মনের কষ্ট সহ্য করতে পারে নেই বলে ফাঁসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সেই সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলে সুইসাইড করেছে কোনো প্রিয় মানুষের থেকে আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পেরে করেছে কথা বলেন ঠিক কিনা আর একটু জোরে বলেন ঠিক কিনা এবার আমি আপনাদেরকে বলি আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি জোরে বলেন না রে ভাই আমি সবার মুখে শুনতে চাই কোথায় লাগে কাত অন্তরে কোথায় আরে জোরে বলেন কোথায় কারণ ওই প্রিয় মানুষটা যার থেকে আপনি আশা করছেন তাকে আপনি ব্রেনে রাখেন নাই কানে রাখেন নাই মনে জায়গা দিয়েছেন ওই মানুষটা কষ্ট দেওয়ার কারণে আপনার মনে আঘাত লেগেছে আপনার মন ভেঙেছে আপনি ডিপ্রেশনে চলে গেছেন কষ্টে চলে গেছেন আপনি আস্তে আস্তে সুইসাইডের দিকে চলে গিয়েছেন রব বলে যে এইবার বুঝতে পেরেছ কেন আমি তোমাদেরকে বলেছিলাম মনটা আমার নামে দিয়ে দাও আর একটু জোরে বলেন এবার বলেন আমাদের ভিতরে পরিচিত অপরিচিতের ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ না নাই নেশা কোর না নাই আর একটু জোরে বলেন না গাজাডি আছে না নাই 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 দুই এক কথার আগে কুটুসি মারাজ এরকম মানুষ আছে না আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছে না নাই ডাক্তারদের ভিতর আছে না নাই আলেমদের ভিতর আছে না নাই বক্তাদের ভিতর আছে না নাই আর একটু জোরে বলেন আছে না নাই ইঞ্জিনিয়ারের ভিতর আছেনে না নাই ব্যবসায়ীর ভিতর আছে না নাই চালকের ভিতর আছে না নাই আল্লাহর ওয়ালিদের ভিতর আছে না নাই শুনি নাই শুনি নাই সাহাবার ভিতর আছে না নাই আহলে বাইতের ভিতর আছে না নাই আল্লাহর ওয়ালিদের ভিতর আছে না নাই তো উনারাও মানুষ আমরাও মানুষ সেম টু সেম হওয়ার কথা উনারা বলেন আমরা সেম টু সেম হব না কেন আমরা আল্লাহর সে চাওয়াটা আমরা আগে নিজের দিলটা আল্লাহর নামে করে দিয়েছি নবীর প্রেম দিয়ে যার কারণে তোমাদের অন্তরে যেগুলো আঘাতের কারণ হয় সেটা আমাদের আঘাতের কারণ হয় না আমাদের ভিতর বেজাল আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জোরে বলেন জুড়ে বলেন কারণ সে ভিতরে ডুবতে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করব যার যেটা চাই উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে না নাই ছাগল হাঁস বাঘ মহিষ সাপ আমরা আমরা এবার আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস হাঁস মুরগি মুরগি কারা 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 যারা করি তারা যাদের বলার জবান আছে তারা কথা বলেন না রে ভাই যাদের নিজের চলার পা আছে তারা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তারাই হচ্ছে এই পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন কিনা আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল না যে জান্নাত চাচ্ছি এখানে শান্তি না অশান্তি তো অশান্তিওয়ালা তো জান্নাতে যেতে পারবে না কি বলেন আপনারা অশান্তিওয়ালার সাথে জান্নাতের কোনো সম্পর্ক শান্তিওয়ালার সাথে শান্তির জায়গার সম্পর্ক অশান্তির সাথে অশান্তির জায়গার সম্পর্ক তো অশান্তির জায়গা কি জাহান্নাম শান্তির জায়গা কি জান্নাত এবার এই কথাটা বললে আপনারা সবাই আশা করি একমত হবেন সব শান্তির কথা বাদ সামনের জনের শান্তির কথা বাদ দেন চোখে যাদেরকে দেখতেছেন তাদের কল্যাণ শান্তির কথা বাদ দেন এই পর্যন্ত আমরা তো আমাদের নিয়মে চলেছি আমাদের বুদ্ধি দিয়ে চলেছি আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি মন যেটা চেয়েছে সেটাই করেছি ঠিক আছে না সে সত্যি করে বলেন তো এই পর্যন্ত নিজের মন মতো চলে নিজের মন থেকে কয়জন শান্তিতে আসি আমরা অন্যের শান্তির কথা বাতি দিলাম নিজের শান্তি তো নিজের কাছে নাই কথা বলেন না রে ভাই কথা বলেন ঠিক কিনা অন্যের কথা বাতি দেন বাতি দিলাম আমি এত কিছু করলাম আমি নিজের শান্তি পাইলাম না নিশ্চয় কোন একটা জায়গায় আমার একটু ব্রেক দেওয়ার দরকার আছে একটু থেমে নতুন করে রিভিউ করা ভাবার দরকার জোরে বলেন না ভাবার দরকার এবার ব্যক্তি মানুষ নিজেকে প্রশ্ন করছে আরে আমার তো গাড়ি বাড়ি সব কিছু আছে দুনিয়ার সচ্ছলতার জীবনে কিন্তু এখানে শান্তি নাই কেন রব বলে যে এই শান্তিটা দুনিয়ার কিছু দিয়ে করতে পারবি না এখানে শান্তি যদি পেতে চাস আমি রবের রহমত লাগবে আর একটু জোরে বলেন না আমি রবের রহমত ছাড়া এটা শান্তি হবেই না ডাক্তারক কলে ওপেন হার্ট সার্জারি করে না জোর হন না হতো কিছু দিয়েৰে বহুত কিছু চা না এই পর্যন্ত শুন ডাক্তৰে কলতটো আই ভাই নে চুবাহান আলা ন হদ দে চিটে কি মানুষ উৰিলে আস্তে চুবহান আলা জীৱনত হ ভাই চাইবাৰ জোৰ জোৰো হন না চুবাহান আল্লাহ আৰ কেনা জোৰো হন না চুবা হা নল্লাহ এ পৰ্যন্ত হাৰ্ট কিহটো ভাই না এ নেল্লেল্লে হত দেৰি বুজি ল না ভাই এ নেই লেল্লা হদ দেৰি কিন্তু হাত কেও তোয়াই ভাই না কলপ কেও তোয়াই ভাই না কলপ ইন তোয় ন ভাই কিন্তু আছে জাগার মতো আল্লাহ হাত হাতটো আছে হদে বেগ নতুন আছে বেরে বেগ গু নতুন বেগ গু নতুন কিয় গো চক এ ফাটটো কে দূষ আচ্ছা গিয়া বালা মন্দ আফন ফর চিনি পেলেন বয়স অনত দরকার আছে না গুরু ভকলে কিছু সিনে না ইতে ঠান্ডা কি সিনে গরম কি চিনে এইতে ওই মোমবাতি জ্বলিলিব লরের দে মাথো ঠিক না আচ্ছা অনারার এলাকার তো আই এলাকা করি নয় হনতি ন তাহিও এনে মিলেন না সাইবেনদেরি দুই তিন দিন গুরু ফোয়া হাঁদের দা হাঁদের চিল্লাই গলা ফাড়ি বেলার এতজনে হলে লদ্দে কেউর হলম মিতে হান্দানি নথামের নানি লয়েরা ইতিহ বের সুন্দর করে এ আছে না আচ্ছা নানি যত দাদি হত দেবা তোমাদের ওই তো হদুন মানুষ আছে এ না মুখিয়ে সুপ চাই না ভারে ঠেঁস মারি হইলে হতাহম পরে ইয়া দাদি হত দে নানি রে গিয়া ইতে তো আরো হলো শান্তি হইতো নই দাদের দাদির গোষ্ঠী লাইব মানে দিয়ে দিয়া গুতজ্ঞ আছে না আছে না এই সামান্য কুত্র জিবে দিতে দুই সেকেন্ড লাগি অবক্তা কেঙ্গুরি বুঝাইতাম হাসরের ময়দানত এই দুই সেকেন্ড দিবে দুই কোটি বছরর জাহান্নামের আগুন হইছে বুদে এই দুই সেকেন্ড দিবে যদি আরা দৈর্য ধরি তেরি দুই কোটি বছর তো বাঁচি যাইম তো দাদি লই মতে হাতে ইয়া দাদির ইজ্জত ফানসার দাদির ইজ্জত ফানসার ময়বে আরো জোরে হান্দরে হালাই হত দে বুড়া মানসুর হল পছন্দ নগরে আরা জন মানুষ দ। এবার হালা হতন লোড এন্ডেলর ই হন না নানি লি দাদি লো হান্দানি নতামে হালাই লই মামি লই সাচি লি অবা একজনর ফল জনর ওয়ার ওয়ারেছি বান্দানি বন্ধ করে ফেলি হন কিন্তু কেন নাম নাই বহন

আরেক কেনা আসতে ঘরে আল্লাহ আরেক কেনা বুঝি দান দান